বিরাট কোহলি কত বড় ক্রিকেটার, কত কিছু অ্যাচিভ করেছেন, তাকে আমরা কত ভালোবাসি, তার জন্য কিন্তু এই ভিডিও নয়। বিরাট কোহলির বিরাটত্ব থেকে আমাদের ছাত্রছাত্রীরা কি শিখবে সেটা নিয়ে এই ভিডিও। মূল কথা, আপনারা জানেন যে বিরাট ভীষণ কম্পিটিটিভ, সমস্ত কম্পিটিশনে ও ফার্স্ট হতে ভালোবাসে। তাহলে আমাদের ছাত্রছাত্রীরা ওর মতো একজন সফল ক্রিকেটারের কাছ থেকে কি করে শিখবে যে যে কোনো কম্পিটিটিভ এক্সামে কি করে টপ করতে হয়, এটাই আমার ভিডিও। তার আগে এই ভিডিও শুরুর আগে আমি একটা গল্প দিয়ে শুরু করব, যেটা বিরাট তার নিজের ইন্টারভিউতে বলেছেন, এবং এই গল্পটা প্রথমে আপনারা শুনুন। তো এটা বোধহয় একটা পুমার ইন্টারভিউ ছিল, পুমা যে ব্যান্ডটা উনি প্রমোট করেন। তো সেখানে ইন্টারভিউয়ার প্রশ্ন করছে যে আচ্ছা এই স্পোর্টসে, তো বলে যে বিরাট তোমার তো মানসিকতা, এই যে ইস্পাত সম মানসিকতা, ফোকাস করা, এই যে তোমার মেন্টাল এবিলিটি, এগুলো তো তুমি ক্রিকেট খেলেই পেয়েছো। তো তুমি আমাকে বলো যে ছাত্রছাত্রীদের কেন স্পোর্টস করতে হবে, একটা মিনিমাম লেভেলে কেন খেলাধুলা করতে হবে, এবং ওই মিনিমাম লেভেলে খেলাধুলার দরকার আছে কিনা ওই বিরাটের মতো একটা মেন্টাল স্টেটে আসার জন্য ফোকাসড। অর্থাৎ সোজা কথা বলতে গেলে যে খেলাধুলা করলে আমাদের যারা পড়াশোনা করছে, যারা পড়াকু ছাত্রছাত্রী, তারা কি কোনো উপকার পাবে? তো বিরাট বলছে যে এই প্রশ্নটা করার মানেটা কি? তিনি বলছে কেন? দেখুন, আপনার কি মনে হয় যে সে ফুটবল বা ক্রিকেট, বিশেষ করে ক্রিকেট খেলাটা কি শুধু একটা পেশির খেলা, শুধু কি আমি হাত দিয়ে খেলছি? এটা ফিজিক্যাল তো হ্যাঁ একটা হচ্ছে, একটা ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে, কিন্তু খেলার আসলটা তো মনে। একটা বোলার যখন বল বাই বল বল করছে, রাইট, তার হাতের মোশন, তার মনটাকে আমাকে রিড করতে হচ্ছে, আমাকে অ্যান্টিসিপেট করতে হচ্ছে যে কিভাবে বলটা আসতে পারে, আমাকে তার বল আগে ভিডিওতে বারবার করে দেখতে হয়েছে, তার আগের এক্সপিরিয়েন্স থেকে বুঝতে হয়েছে, প্রতিটা বল তাকে ফোকাস করতে হয়, অ্যান্টিসিপেট করতে হয়। তা একটা ছেলে যখন পরীক্ষা হলে একটা প্রশ্ন দিচ্ছে, রাইট, একটা প্রশ্ন হচ্ছে একটা বলের মতো, সেই প্রশ্নটা একটা গুগলি থাকতে পারে, বাউন্সার থাকতে পারে, আর প্রশ্নকর্তা হচ্ছে বোলার। তো ক্রিকেট এবং প্রশ্ন একই তো ব্যাপার, মানে কম্পিটিটিভ এক্সামের সাথে একটা ক্রিকেট খেলার কি পার্থক্য আছে? কিছুই নেই, কারণ ক্রিকেট খেলাটাও সেই মাথা থেকে খেলতে হয়, কম্পিটিটিভ এক্সামটাও কিন্তু সেই মাথা থেকে দিতে হয়। So it's very very parallel. এটা একটা আমি জাস্ট বিরাটের থেকে জানি আর।
এবার আমি খুব কুইকলি বিরাটের জীবন থেকে আরো 3-4টে গল্প বলে এই ভিডিওটা আমি তৈরি করছি। প্রথম হচ্ছে যে বিরাট যখন ছোটবেলায় ছিল, দাদা ছিল, দাদার নাম ছিল বিকাশ। তো ওয়েস্ট দিল্লির আবাসনে থাকতো এবং গলিতে ক্রিকেট খেলতো। তো বিরাটের দাদা বিকাশ, সে একটা বড়দের টিমেও ক্যাম্বিস বলে খেলে। বিরাট তখন 5-6 বছর বয়স, সেও তখন বাচ্চাদের সাথে, ওই 6-7 বছর বয়স বাচ্চাদের সাথে খেলছে। তো বিরাট ইন্টারভিউতে বলছে যে দুদিন বাদে আমি খুব বোর ফিল করলাম, কারণ আমার সাথে যে ছেলে মেয়েগুলো খেলছিল তারা অ্যাকচুয়ালি জাস্ট মজার জন্য খেলে, তো আমি কোনো চ্যালেঞ্জই পাচ্ছিলাম না যে কি রে বাবা, একটু তো মানে একটা হিউম্যান এবিলিটি তো একটা হিউম্যান বিং, একটু চ্যালেঞ্জ না পেলে কি করে ভালো লাগবে। তো কি করলো বিরাট গিয়ে বিকাশ, যেখানে বড়রা খেলছিল, 7 বছরের সব বড় বিকাশ এবং তার দলবল, তার কাছে গিয়ে ব্যাট হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, আমাকে খেলায় নিতে হবে। তারা 7 বছরের বড় বিরাটকে কেন খেলায় নেবে? তো ওখানে গণেশ বলে একটি সাউথ ইন্ডিয়ান ছিল, যার প্রতি বিরাট বরাবর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কারণ এই গণেশের বাবা অ্যাকচুয়ালি বিরাটের বাবাকে বলবেন যে ছেলেকে ক্রিকেট একাডেমিতে ভর্তি করে, সে পরে পরে। তো বিকাশের সেই সাউথ ইন্ডিয়ান ফ্রেন্ড বলবে যে আচ্ছা না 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 শোনো, তোমার ভাইকে নেওয়া যাক। বলে কেন? না একটা কাজ আছে। কারণ কি, ওর একটু বড় ছেলে ছিল তো, মানে বিকাশদের বয়স তখন বোধহয় এরকম 12-14-র মধ্যে। বলে যে খেলতে গেলে এই যে এইসব আন্টিরা খুব মানে অপছন্দ করে, কারণ বল জানলায় ফানলায় লাগে, কাঁচ ফাঁচ ভাঙে, তখন না ওরা খেলা ছেড়ে পালিয়ে যায়, তখন খেলায় কেউ উইকেট টুইকেট বল নিয়ে পালানোর লোক থাকে না। বলে যে দেখো এই বাচ্চাটাকে বসিয়ে দাও, যদি দরজায় বল টল লাগে আমরা পালিয়ে যাবো, ও থেকে যাবে বা ও বলগুলো নিয়ে আসবে, কারণ ও তো বাচ্চা, ওকে ওকে আন্টিরা বকতে পারবে না। এইভাবে বিরাট বড়দের টিমে সুযোগ পেল, তারা 7 বছরের বড়। তো বিরাটকে প্রশ্নকর্তা বলছেন যে আপনি তাহলে এই বড়দের টিমে খেললেন কেন? বলছি যে নাহলে তো আমি নিজেকে চ্যালেঞ্জ করতে পারছিলাম না, আমার সবসময় একটা চ্যালেঞ্জ দরকার, অর্থাৎ এটাকে আমরা বলি যে একটা বাধা দরকার। এই বাধাটা না পেলে কিন্তু লোকে উঠতে পারে না। মানে আপনি যখন এক্সারসাইজ করছেন তখনও যদি দিনকে দিন ওয়েট না বাড়ানো যায়, you don't get into the next stage. এর থেকে ছেলেদের কি শেখার আছে? এই জিনিসটা কিন্তু আমার জীবন জীবিকার বইতে লিখেছি, আমি ভিডিওতে বারবার করে বলেছি যে না, আমি যেটা দেখেছি যে আমি তো আমার পডকাস্টে অনেক সফল বাঙালিদের নিয়ে এসেছি, আপনি তাদের মুখ থেকে শুনবেন, আমার মুখ থেকে শুনবেন, সবাই কিন্তু ছোটবেলায় অঙ্ক একটু উঁচু ক্লাসে পড়তে ভালোবাসতো। মানে যখন ক্লাস 5-এ পড়ে ক্লাস 7-8 এর অঙ্ক আমি করতাম, এবং আমার সাথে সাথে যেসব বন্ধুরা আইআইটি জেইতে ভালো করেছে, সফল হয়েছে, সবাই কিন্তু একটা 2-3 ক্লাস এগিয়ে থাকা অঙ্ক করতে ভালোবাসতো। সে বিরাটের মতো যে বড়দের সাথে খেলতে হবে। তার কারণটা কি? কারণ আমরা নিজেদের ক্লাসের অঙ্ক করে আমি খুব একটা মনে হতো খুবই সহজ, এগুলো করে কি লাভ, তো চ্যালেঞ্জ হচ্ছে না। মানে আমি ভাবতাম যে আমার তো ব্রেনের কাজই করছে না।
তো এই জিনিসটা আমি জীবন জীবিকার বইতে বলেছি যে যারা আমার এই ভিডিওটা শুনছেন বা আমার বইটা পড়েছেন, যে সবসময় একটু এগিয়ে থেকে উঁচু ক্লাসের অঙ্ক বিজ্ঞান পড়ার চেষ্টা করতে হবে, যাতে কিছু না ব্রেনটা চ্যালেঞ্জ হয়েছে। বিরাট যেটা বললেন যে আমি একটা চ্যালেঞ্জই হচ্ছি না, আমার তো ক্যাপাবিলিটিকে আমি মানে ইউজ করার সুযোগই পাচ্ছি না এর মধ্যে থেকে। আচ্ছা, এবার বিরাটের এটা একটা যেমন বললাম, সেকেন্ড আমি কারো কয়েকটা গল্প বলি এবং গল্পের মাধ্যমে আমি বোঝাবো যে বিরাট কিভাবে বদলেছে। তো সেটা 2012 সাল, আপনাদের মনে থাকবে যে 2012 সালে বিরাট সেই তেন্ডুলকারকে মাঠে নিয়ে, মানে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতলো, তেন্ডুলকারকে মাঠে নিয়ে বিরাট ঘুরছে। একটা জিনিস খেয়াল রাখবেন, তার আগে কিন্তু একটা বড় ঘটনা ঘটে গেছে। বিরাট খুব প্রতিভাবান, সবাই জানে এবং সবাই বলছে যে তিনি নেক্সট তেন্ডুলকার। কিন্তু 2012 সালে কি হলো, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, অস্ট্রেলিয়া তখন ভারতে ট্যুর করছে, 4টে ইনিংসে 42 রান। সবাই তখন পেপারে লেখালেখি করছে বিরাটের কি হলো, ফোকাস করতে পারছে না হ্যান ত্যান। এবং বিরাট প্রচন্ড ফ্রাস্ট্রেশনে আছেন এবং ফ্রাস্ট্রেশনে প্রচুর চকলেট খেতেন, চকলেট মিষ্টি ফিষ্টি খাচ্ছিলেন, পাঞ্জাবি তো পাঞ্জাবি আরো সব তেল জল খাবার খাচ্ছে। তো বিরাটের কে ফিজিও, যিনি ইন্ডিয়ান টিমের ফিজিও, বললেন যে দেখো এটা তুমি ঠিক করছো না, তোমাকে আমি 15 দিনে ঠিক করে দেবো, তুমি একটু আমার কথা শোনো। তো বিরাটের হঠাৎ মনে হলো না একটু এবার আমার ফিজিওর কথা শোনা উচিত। 15টা দিন বিরাটের বিশাল ট্রান্সফরমেশন গেছে, শুধু এক্সারসাইজ নয়, ডায়েট এক্সারসাইজ ঠিক করার পর বিরাট বললেন যে আমি 15 দিন বাদে বুঝতে পারছি আমি হাতটাকে যেখানে চালাতে চাই হাতটা সেখানে যাচ্ছে, কাঁধটা যেখানে রাখতে চাই যাচ্ছে। অ্যাকচুয়ালি এই ব্যাপারটা আমি জীবন জীবিকা বইতেও লিখেছিলাম যে যারা মানে এক্সামে খুব ভালো করে তাদের ব্রেনটাকে যেখানে চিন্তা করতে যায়, যেখানে ফোকাস করতে যায় সেখানে নিয়ে যেতে হবে। সেটা করতে গেলে কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ এবং ডায়েট এই দুটোই খুব ইম্পর্টেন্ট। এবং বিরাট বলছেন যে শুধু এক্সারসাইজে হয় না, এক্সারসাইজের সাথে সাথে প্রপার ডায়েটিং এ দরকার। আপনারা জানেন যে বিরাট ভেগান, বিভিন্ন বিরাট স্ট্রিক্ট ডায়েটে থাকে এবং বিরাট এটাও বলেছে যে না, আমি প্লেয়ার বলে শুধু স্ট্রিক্ট ডায়েট না, আমি সবাইকে স্ট্রিক্ট ডায়েটে থাকতে বলি, অ্যাটলিস্ট 90% টাইম লোককে স্ট্রিক্ট ডায়েটে থাকতে বলি, 10% টাইম লোকে ভালো সুস্বাদু খাবার খেতেই পারে। কারণ কি, ডায়েট ঠিক না হলে বডি ঠিক থাকবে না, বডি ঠিক না থাকলে মাইন্ড ঠিক থাকবে না। এরপর থেকে আপনারা জানেন যে বিরাট এখনো যে ফিজিক্যাল ফিটনেস আছে সেটা পৃথিবীর অধিকাংশ ক্রিকেটারের নেই। উনি ফিটনেসের পেছনে প্রচুর সময় দেন এবং ওনার ফিটনেসের সাফল্যই হচ্ছে প্রচুর সময় দেন জিমে এবং প্রচুর ঠিকঠাক খাবার খান। থার্ড যে জিনিসটা আমাদের বিরাটের কাছ থেকে শেখার আছে যে ফোকাস। আপনি দেখবেন যে বিরাট, আপনি ওর চোখের দিকে তাকালে বুঝতে পারবেন খেলার সময় প্রতিটা বল ফোকাস করছে। অর্থাৎ একটা ছাত্রকে প্রতিটা প্রশ্নকে ওইভাবে ফোকাস করতে হবে, বুঝতে হবে যে এই প্রশ্নটার মধ্যে গুগলি আছে না বাউন্সার দিচ্ছে প্রশ্নকর্তা, যেটা আমি আগে বলেছিলাম।
বিরাট সেটা বোঝেন কি করে? তো বিরাটের এই পর্বটা এসেছিল পরবর্তীকালে, I think by around 2017-18 ওনার একটা ব্যাড প্যাচ চলছিল। তো উনি খুঁজছিলেন যে কি করে মনের আরো ফোকাস বাড়ানো যায়। তারপর বিরাটের এটা আমি ইন্টারভিউ থেকে বিরাটের ভাষাতেই বলি, বলছে যে আমি না তারপর থেকে প্রতিটা বল নিয়ে স্বপ্ন দেখা শুরু করলাম। অর্থাৎ ফোকাস করার একটা উপায় আছে। বলছে যে যখন আমি খেলছি না, শুধু অন the field তো আমি ফোকাস করছি, অফ the field আমি কি করবো? অফ the field বিরাট বলছে আমি যখন শুতে যাচ্ছি তখন আমি শুধু চিন্তা করছি যে আমি আজকে সারাদিন, মানে বিরাট একটা টেস্ট খেলে এসেছে, সারাদিন যে কটা বল বাজে খেলেছে, খেলতে পারেনি, সে বলগুলো ভাবতো যে বল করছে আমি ব্যাট করে যাচ্ছি। অর্থাৎ তো অন the ফিল্ডও ব্যাট করছে, অফ the field ঘুমিয়ে ঘুমিয়েও চিন্তার মধ্যেও ব্যাট করে যাচ্ছে যে বলটা এখানে এসছে, আমি এরাম কেন খেললাম, আমি এরাম কেন খেললাম, কনস্ট্যান্ট। যেমন বিরাট বলছি, বিরাটের কাছে ওটাই ছিল ধ্যান। মানে আমি যখন ধ্যানের কথা বলি, মেডিটেশনের কথা বলি, অঙ্কে মেডিটেশনের কথা বলি, this is exactly what it is, focus বাড়ানোর জন্য। আপনাদের খেয়াল থাকবে যে আমি অনেকগুলো ভিডিও করেছি, লিখেছি, জীবন জীবিকা বইতে লিখেছি যে ফোকাস বাড়ানোর একটাই উপায় মেডিটেশন। আর মেডিটেশন মানে কোনো ভগবানের ধ্যান বা এসব কিছু নয়। মেডিটেশন মানে আমি অঙ্ক যদি ভালো হতে চাই আমাকে অঙ্ক নিয়ে ভাবতে হবে, ফিজিক্স হলে ফিজিক্স নিয়ে ভাবতে হবে, কিভাবে ভাবতে হবে সেগুলো আমি আগের ভিডিওতে করেছি। বিরাট ক্রিকেট নিয়ে মেডিটেশন করছে ফোকাসের জন্য। প্রতিটা বল শোয়ার আগে আধ ঘন্টা ঘুমিয়ে পড়ার আগে শুধু দেখতেন যে বলগুলো আসছে, খেলছে। এবং সবসময় উনি বাসে যাচ্ছে, এই যাচ্ছে, ট্রাভেল করছে, বিরাট আর কিচ্ছু করতেন না। বললেন যে আমি কোনো আর ডিস্ট্রাকশন না, কোনো চিন্তা না, মাথায় একটাই চিন্তা, চোখ বন্ধ করবো, প্রতিটা বল আমি দেখতে পাবো আমি কিভাবে খেলছি। হ্যাঁ, সেটা বলছি যে আমার প্রচন্ড হেল্প করে, যখন আমি যাই আমি পুরো বলটাকেই দেখতে পাই, আর কিছু দেখতে পাই না, সেই অর্জুনের পাখির চোখে। আচ্ছা, থার্ড এবং ফোর্থ আর একটা যেটা বিরাটের কাছ থেকে শেখার আছে সেটা হচ্ছে স্ট্রেস ফ্রি থাকা। যে এক্সামে তো প্রচন্ড স্ট্রেস হয় এবং কম্পিটিটিভ এক্সামে প্রচন্ড স্ট্রেস, কম্পিটিটিভ খেলাতেও প্রচন্ড স্ট্রেস। তো বিরাট স্ট্রেস ফ্রি কি করে থাকে? আমি একটা গল্প বলি বিরাটের জীবন থেকে। তখন বিরাটের বয়স 19, উনি সবে দিল্লি রঞ্জি ট্রফি টিমে চান্স পেয়েছেন। ফিরোজ শাহ কোটলাতে দিল্লির সাথে কর্ণাটকের খেলা হচ্ছে, কর্ণাটক 452 করেছে এবং দিল্লি 99 রানে 4 উইকেট, খুব খারাপ অবস্থা। কোহলি 40 রানে not out, সেই দিনের মতো স্ট্যাম্প শেষ হয়েছে। কোহলি টিমের সাথেই আছেন। সেই দিনই রাত্রিবেলায় তার ক্যাম্পে খবর এলো যে তার বাবার অবস্থা খুব খারাপ। কোহলি বাড়ি ফিরতে ফিরতেই তার বাবা রাত্রি 2টোর সময় হার্ট অ্যাটাকে হঠাৎ করে মারা গেলেন।
পরের দিন সকালবেলায় তাকে নেমে ব্যাট করতে হবে, ঘুম হয়নি। উনি দিল্লির কোচকে ফোন করলেন। দিল্লির কোচ বললেন, না, তুমি যদি চাও যে তোমার বাবাকে অ্যাটেন্ড করতে, আমি তোমাকে ডেফিনেটলি হেল্প করব। কোহলি বললেন, না স্যার, আমি খেলবো, কারণ এটা ক্রিকেট, ক্রিকেট খেলাটা আমার ফার্স্ট ডিউটি। আমার বাবা চেয়েছিলেন আমি সফল ক্রিকেট হতে, বাবা কখনো চাননি যে আমি ক্রিকেট থেকে পালাবো। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেই দিন উনি অ্যাকচুয়ালি বোধহয় সেঞ্চুরি করতে পারেননি, আমার ধারণা তিনি 90 করেছিলেন এবং দিল্লিকে বাঁচিয়েছিলেন। এবং রাত্রিবেলা সেদিন কিন্তু ঘুম হয়নি, অর্থাৎ বাবার বডি পড়ে আছে, তিনি খেলে চলেছেন এবং রান করছেন। আপনারা ভাবুন, অর্থাৎ আমাদের লাইফে প্রায়োরিটি তো থাকবেই, প্রায়োরিটি অনেকগুলো থাকবে, কিন্তু এই প্রায়োরিটির মধ্যে আমাকে বেছে নিতে হবে which priority defines আস, যে কোন প্রায়োরিটিটা আমরা নিলে। এবং একটা প্রায়োরিটি যখন আমি একটা সিলেক্ট করেছি, আমাকে সেটাকেই ফোকাস করতে হবে, অন্য জিনিস সেটা হতে পারে আমার জীবনে একটা বড় ট্র্যাজেডি, সেটা যেন এফেক্ট না করে। তো বিরাট কুল বিরাট আমরা বলি, এটা কিন্তু 19 বছর বয়স থেকে বিরাট শিখেছেন যে এই কুলনেস থাকার মেন কারণ হচ্ছে ওনার লাইফের প্রায়োরিটি গুলো খুব ক্লিয়ার ছিল যে আমি কোন প্রায়োরিটিটাকে কোনটাকে আগে দেবো। এটা অধিকাংশ ছেলে, এই ক্ল্যারিটিটা আসলে অধিকাংশ লোকজনের মধ্যে থাকে না। এবার লাস্ট আমি একটা কথা বলে শেষ করতে চাই, বিরাটের থেকে কি শেখার আছে। আমি এটা বারবার জীবন জীবিকা বইতে লিখেছি, সব জায়গাতে লিখেছি যে একটা লোক কিন্তু সারা জীবন তার জীবনের উদ্দেশ্য শুধু নিজের জন্য করতে পারে না। বিরাট এই জন্যই মহান যে দেখবেন পাকিস্তানের বাবর আজমকেও দেখবেন, যাকে অনেক সময় বিরাটের সাথে তুলনা করা হয়, কিন্তু বাবর আজম নিজের জন্য খেলে, বিরাট কিন্তু দেশের জন্য খেলে। এই যে অন্যের জন্য চিন্তা করা, বিরাট কিন্তু as a human being is also very good. এবং আমি এটা বারবার করে জীবন জীবিকা বইতে লিখেছি যে পার্সপেক্টিভ বাড়াতে হবে, যে জীবনের উদ্দেশ্য শুধু যদি নিজের জন্য হয়, যে নিজের স্বার্থ, নিজে বড় ব্যাটসম্যান হবো, নিজে হবো, তাহলে কিন্তু হয় না। তো বিরাট কত বড় একজন হিউম্যান বিং, এটা একটা হর্ষ ভোগলে একটা গল্প, একটা ইন্টারভিউতে সেদিনকে দেখলাম উনি বলছেন যে হর্ষ ভোগলের এক বন্ধুর মেয়ে ক্যান্সারে ভুগছিল, তো ক্যান্সারে সে তখন চিকিৎসা করছে, খুব বাচ্চা একটা মেয়ে, 10 বছর, সে ক্যান্সার থেকে তার কেমো চলছে, নাও বেঁচে ফিরতে পারে, ঠিক আছে, রিমিশনের চেষ্টা করছে যাতে ক্যান্সার থেকে বেঁচে ফেরে। তো সেই মেয়ে বর্ষা আঙ্কেলকে বলছে যে ভোগলে আঙ্কেলকে বলছে যে আঙ্কেল তুমি তো একজন বিখ্যাত ধারাভাষ্যকার, আপনি একজন বিখ্যাত কমেন্টেটর, তুমি তো নিশ্চয়ই বিরাটকে চেনো, আমাকে বিরাটের কাছ থেকে একটা মেসেজ এনে দাও, যে আমাকে শুধু একটা রেকর্ড, একটা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ রেকর্ড করে বিরাটের কাছ থেকে আমাকে দাও, তাহলে আমি একটু মনে বল পাবো। কারণ বিরাটের মেয়েটা বিরাটের বিশাল ফ্যান। হ্যাঁ, হর্ষ ভোগলে বলছে আমি নিজেই তো বিরাটের সাথে কথা বলার সুযোগ পাই না। তো এরকম একটা ব্যাপারে একটা ইন্টারভিউ নিতে গিয়ে হঠাৎ করে হর্ষ ভোগলে একদিন বিরাট কোহলির সাথে ইন্টারভিউ সুযোগ পেয়েছে এবং ইন্টারভিউর পরে বিরাট কোহলি বলছে, বিরাট একটা রিকোয়েস্ট আছে, আমার বন্ধুর মেয়ে এরকম ক্যান্সার ভুগছে, সে তোমার কাছ থেকে একটা মেসেজ পেলে একটু মনে শান্তি পাবে, একটু রিকভার করবে। তো বিরাটের তখন বলছে যে ইন্টারভিউ দিয়ে টাইম তো বাধা থাকে ওদের, ওনার টাইম প্রচন্ড ইয়ে টাইট। বিরাট সবকিছু ক্যান্সেল করে দিয়ে 10 মিনিটের একটা মেসেজ হর্ষ ভোগলেকে দিল, রেকর্ড করলো এবং হর্ষ ভোগলে হোয়াটসঅ্যাপ করে বন্ধুর কাছে পাঠিয়ে দিল। তারপর সে মেয়েটি ক্যান্সার থেকে ভালো হয়, সে বিরাটের মেসেজ বারবার শুনতে থাকে এবং বিরাটের সেই ইন্সপায়ারিং মেসেজ তার কাছে অ্যাকচুয়ালি ওষুধের থেকে বেশি বেটার টনিকের মতো কাজ করে, কারণ মানসিক শক্তিও তো দরকার। তারপর মেয়েটা সুস্থ হয়ে আবার হর্ষ ভোগলে আঙ্কেলকে বলছে, আঙ্কেল না এবার বিরাটের টনিকটা আমি ইয়ে হচ্ছে, বিরাটের সাথে আমি ডিরেক্ট দেখা করতে চাই। তো বলছে যে ভাই আমি নিজে দেখা করার সুযোগ পাই না, আমি তোমাকে কি করে দেখা করার সুযোগ করবো? বলে না আঙ্কেল করতেই হবে। তো হর্ষ বলে কি করবেন? তখন উনি অনুষ্কা শর্মার কাছে গিয়ে ওর ওয়াইফকে গিয়ে বলেছেন। তো অনুষ্কা শর্মা যখনই বিরাটকে বলেছে, বিরাট কিন্তু মনে রেখেছে। বিরাট বলল হ্যাঁ ডেফিনেটলি, তিনি মেয়েটার সাথে কথা বলতে চান। তো উনি একটা বিরাট একটা তখন দিল্লিতে এসে একটা হোটেলে আছে, খেলা হচ্ছে, তো বলেছে যে খেলার মধ্যে আমি এই সময়টা আমার 5 মিনিট আমি দেবো। তো মেয়েটা সেই সময় হোটেলে এসে ব্যালকনিতে বসে বিরাটের জন্য ওয়েট করছে। বিরাট এক্সাক্ট ঠিক সময় এসছে না, 5 মিনিট না, বিরাট মেয়েটির সাথে আধ ঘন্টা কথা বলে তাকে ইন্সপায়ার করেছেন। এই যে একটা প্লেয়ার যার 20 মিনিট পেলে 20 কোটি টাকা দেয় পুমার মতো অ্যাডভার্টাইজিং কোম্পানি একটা ইন্টারভিউয়ের জন্য, সে কিন্তু অবলীলায় একটা মেয়ে ভালো হবে তার জন্য সে সময় দিচ্ছে। এবং তার একটা কারণ এই যে বিরাটের এই ব্রডেনিং লুকটা আছে যে জীবনটা নিজের জন্য নয়, জীবনটা অন্যের মধ্যে ছড়িয়ে দিতে, যাতে না দেখবেন is a very good team player. এবং বাবর আজম এবং আমি বাংলাদেশেরও অনেক খেলোয়াড় দেখলাম প্রচুর স্বার্থপরের মতো খেলছেন, এবং বিরাটের মধ্যে এই জিনিসটা কিন্তু অত্যন্ত কম, উনি টিমের জন্য বরাবর খেলেছেন। You know there is a better meaning to life. এই জিনিসটা কিন্তু সবার মধ্যে থাকা দরকার, যে there should be a better meaning to life beyond your own selfish desire and selfish goal. তবেই না তুমি কম্পিটিশনে যাওয়ার জন্য নিজেকে সেলফ মোটিভেট করার জন্য অতটা ফোকাস করতে পারবে। I think বিরাটের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি অ্যাকচুয়ালি মানে বিরাটের এতগুলো ইন্টারভিউ লাস্ট কদিনে দেখলাম, আরো অনেক কিছু বলতে পারতাম, কিন্তু তাতে ভিডিওটা লম্বা হবে, আজ এখানেই রাখছি।